কতটা সুন্দর ফাইবার, একেবারে গর্জিয়াস ফাইবার। শিলকড়ই লোহা কাঠের থেকে 100 গুণ ভালো হবে, 100 গুণ লোহা কাঠের থেকে। 100% চিটাগং শিলকড়ই, এক চুল ফাঁকা হবে না, বাঁকা হবে না, এমনকি ফাইবারযুক্ত মাল। আসসালামু আলাইকুম, মীর ডোর অ্যান্ড টিম্বারে আপনাদের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ মীর হামিম। তো প্রতিবারের মতো আজকেও আপনাদেরকে কাঠের ভিডিও দেখাবো। তো আমরা আজকে দেখাবো সেগুন শিলকড়ই, চিটাগং শিলকড়ই কাঠের চৌকাঠ যে কী রকমের হয়। আসলে অনেকেই আসলে ভাবে যে লোহা কাঠের চৌকাঠ খুবই টিকসই, আসলে শিলকড়ই কাঠের চৌকাঠ যে কতটা টিকসই সেটা সম্বন্ধে আসলে আপনাদেরকে অনেক ধারণা কম। কারণ আমরা একটা চৌকাঠ পাল্লা মানে ভালোটা চিন্তা করে একটা তৈরি করার জন্য যে একটা ভালো চৌকাঠ দিব, ভালো মানের চৌকাঠ দিলে হয় কি একটা ভালো মানে একটা পাল্লার আশা করা যায়। যেমন আপনারা আমাদেরকে ভালো চৌকাঠ নিলে আমরা একটা ভালো পাল্লা আপনাদেরকে দিতে পারবো। তো সেক্ষেত্রে আসলে আমার পাশে যেগুলো দেখতেছেন সামনে, এগুলো 100% চিটাগং শিলকড়ই, এক চুল ফাঁকা হবে না, বাঁকা হবে না, এমনকি ফাইবারযুক্ত মাল। যে ফাইবার দেখতেছেন 100% গর্জিয়াস ফাইবার। এত সুন্দর ফাইবার আপনার চিটাগং শিলকড়ই ছাড়া কখনো আসবে না। এই যে শিলকড়ইগুলো দেখতেছেন এগুলো চিটাগং শিলকড়ই ছাড়া কখনো আসবে না। 100% শাড়ি কাঠের দ্বারা তৈরি। এর এক একটা চৌকাঠ আমরা বিক্রি করি মাত্র 4500 টাকা। আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন খুবই সুলভ মূল্যে, এমনকি ভালো কোয়ালিটির, ভালো মানের। টিকসইর দিক থেকে লোহা কাঠের থেকে আমি 100% গ্যারান্টি দিতে পারবো যে শিলকড়ই লোহা কাঠের থেকে 100 গুণ ভালো হবে, 100 গুণ লোহা কাঠের থেকে। শিলকড়ই যদি নেন আপনারা, এই যে দেখেন, এই যে একেবারে ফুল শাড়ি। অবশ্য ভাবতে পারেন যে এইটা কেন, এইটা পোকায় খাওয়া, কিন্তু এইটা আপনার পোকায় খাওয়া হইলে এইটি শাড়ি, এইটি অরিজিনাল শাড়ি। দেখবেন পোকায় খাওয়া যে কোনো শাড়ি কাঠের ভিতরেই থাকে, পোকায় খাওয়া, নার ফাটা, বিভিন্ন গিট মিট এগুলো থাকে শাড়ি কাঠের ভিতরেই। এই যে দেখেন, আমি এখন সরাসরি আপনাদেরকে মিলের দিকে চলে যাচ্ছি। দেখেন মিল থেকে চিরানো হচ্ছে। এই যে দেখেন, একটু ফাইবারটা একটু জুম করে দেখান যে কতটা সুন্দর ফাইবার, একেবারে গর্জিয়াস ফাইবার। এরপর আপনার এই শিলকড়ই কাঠের চৌকাঠ, এরপর আর কি দেব, 100% শাড়ি কাঠের দ্বারা তৈরি। এই পাল্লাগুলো, এই একটা চৌকাঠ আমরা মাত্র 4500 টাকা বিক্রি করে থাকি। এই চৌকাঠগুলো আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন খুবই সুলভ মূল্যে। যে যেভাবে চাইবেন অবশ্যই আমরা দিতে পারবো। সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে দাম কম বেশি আছে। যদি আপনারা পাকা সাইজের নেন, মরা সাইজের নেন, সেক্ষেত্রে আলোচনা অবশ্যই হবে। সেক্ষেত্রে আমরা দাম খুবই সুলভ মূল্যে আপনাদের দিতে পারবো। আমার দেখেন অনেকগুলো গাছ, চৌকাঠের সাইজ কাঠ বিভিন্ন আপনার মানে ছড়ানো ছিটানো আছে। আপনারা আমাদের থেকে চাইলে 100, 150, 200 পিসও আমাদের কাছ থেকে নিতে পারবেন। অল টাইম অর্ডারের সাথে সাথে আমরা মালগুলো দিতে পারবো। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।